এক দফা এক দাবি,
স্বাগত প্রবাস খবরে।
এক দফা এক দাবি,
দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক লাইভে সংযুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
রাজস্ব চাই, রাজস্ব চাই, এক দফা এক দাবি,
আমরা রয়েছি আগারগাঁও ইসলামিক ফাউন্ডেশনের মূল যে কার্যালয় তার সামনে, এবং তার সামনে কিন্তু এক দফা দাবিতে বিক্ষোভ করছেন ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা, কর্মচারী এবং আলেমরা।
রাজস্ব চাই, রাজস্ব চাই, এক দফা এক দাবি, রাজস্ব চাই, রাজস্ব চাই, এক দফা এক দাবি,
তারা এক দফা দাবিতে সকাল থেকে এখানে অবস্থান নিয়েছেন।
এক দফা এক দাবি,
আমরা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগে সেখানকার বোর্ডের যিনি মহাপরিচালক তিনি মূল ফটক দিয়ে ভেতর দিয়ে যাচ্ছিলেন এবং তখন কিন্তু আলেমরা তাড়া করেন এবং তারা দাবি করেন, তারা এক পর্যায়ে তাকে অনুসরণ করে গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন, কিন্তু তারা এখনো পর্যন্ত আবার তারা নিজেদেরকে রকমে নিরস্ত করে এখানে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছেন।
রাজস্ব চাই, রাজস্ব চাই, এক দফা এক দাবি, রাজস্ব চাই, রাজস্ব চাই। আমরা 31 বছর পর্যন্ত অবহেলিত। আমাদের সকলকে আমাদের বেতনের বৈষম্য করা হয়েছে। আমাদের সকল ক্ষেত্রে আমাদের শ্রান্তি বিনোদন ভাতা, আমাদের টাইম স্কেল, আমাদের সিলেকশন গ্রেড, আমাদের গ্র্যাচুইটি সকল কিছু বন্ধ করে দিয়েছে আওয়ামী লীগ সরকার।
তারা দাবি জানাচ্ছেন, তাদের একটাই দাবি, সেটি হচ্ছে 31 বছর পর্যন্ত তারা যে সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, তারা যে স্বাধীন বাংলাদেশে চরম বৈষম্যের শিকার হয়েছেন এবং তারা যে ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক শিশু এবং গণশিক্ষা কার্যক্রম প্রকল্পে তাদের যে জনবল, তারা নিজেদেরকে রাজস্বকরণের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচি পালন করছেন।
এই স্বৈরাচার সরকার আমাদের সবকিছু বন্ধ করে দিচ্ছে। এক মুনাফেক সরকার, এ ফেরাউন সরকার আমাদের শ্রান্তি বিনোদন, আমাদের গ্রেড কমিয়ে 13 থেকে 14 গ্রেড করেছে। আমাদের শ্রান্তি বিনোদন ভাতা বন্ধ করে দিয়েছে। আমাদের সিলেকশন গ্রেড বন্ধ করে দিয়েছে।
আমি একটু জানতে চাই তারা আসলে কোন দাবিতে তারা এখানে আজকে আন্দোলন করছেন?
আমাদের টাইম স্কেল বন্ধ করে দিয়েছে।
আমি একটু জানতে চাই কোন দাবিতে আজকে আপনারা এখানে রাজপথে দাঁড়িয়েছেন?
আমাদের দাবি, একমাত্র দাবি, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের সকল জনবলকে রাজস্ব চাই, একমাত্র দাবি।
আপনারা কখন থেকে এখানে অবস্থান নিয়েছেন?
আমরা সকাল 9টা থেকে আমরা অবস্থান করতেছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমাদের দাবি গেজেট প্রকাশ করে অনুমোদন না করা পর্যন্ত আমাদের দাবি অব্যাহত থাকবে।
আমরা দেখতে পাচ্ছিলাম একটু আগে এখানে আসলে মহাপরিচালকের গাড়ি যাচ্ছিল এবং আপনারা তখন বলছিলেন আমরা আজকে ভেতরে ঢুকবো, ঘেরাও করব। আপনাদের কি তেমন কোনো কর্মসূচি পরিকল্পনা আছে কিনা?
না, আমাদের শান্তিপূর্ণ অবস্থান, আমাদের দাবি মান্য নিলে আর কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানবেন ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে।
এখনো পর্যন্ত ভেতর থেকে আপনাদের কি কোনো কিছু বলে আশ্বস্ত করা হয়েছে?
আমরা মহাপরিচালক মহোদয়ের কাছে গিয়েছিলাম, আমরা সেখানে আমাদের দাবি পেশ করেছি, আমাদের এই যে স্মারকলিপি পেশ করেছি।
উনি আমাদেরকে বলছেন আমি অফিসিয়ালি স্মারকলিপি মন্ত্রণালয় দিয়ে দেব এবং আমরা মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে
আমি বুঝতে পেরেছি এখনো পর্যন্ত আপনাদের আসলে কোনো সিদ্ধান্ত আসেনি এবং আপনারা আপনাদের এক দফা দাবিতে এখনো পর্যন্ত আপনাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং আপনাদের যে ইসলামিক ফাউন্ডেশনের মূল কার্যালয় সেটার সামনে কিন্তু তারা জড়ো হয়েছেন। তারা সকাল 9টা থেকে আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং আমি একটু আগে জানাচ্ছিলাম মহাপরিচালক মহোদয় কিন্তু একটু আগে খানিকক্ষণ আগে যে 10 থেকে 15 মিনিট আগে এখান থেকে হেঁটে গেছেন এবং তাকে কিন্তু অনুসরণ করার চেষ্টাও করেছিলেন এখানকার আন্দোলনকারীদের একাংশ, কিন্তু পরবর্তীতে তারা আবার নিজেদেরকে নিরস্ত করে এটি বলে যে 31 বছর ধরে তারা যে বৈষম্যের শিকার হয়েছেন তার প্রকাশটা আসলে এরকম ক্ষুব্ধ হবে এটাই স্বাভাবিক। কতদিন আসলে মনের মধ্যে আক্ষেপ পুষে রাখা যায়, কতদিন মনের মধ্যে আসলে যন্ত্রণা দাবিয়ে রাখা যায়, একটা সময় সেটা আসলে বের হয়ে।
আমাদের দেশের সুদের আবার নিয়ে ফেলছে। মাননীয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলেন, আপনার দাবিটা বলুন, আপনি যে দাবিটা করছেন সেটা বলুন।
আমি একটু কথা বলছি। হ্যাঁ, আমি দাবি করতেছি যে আমরা এখানে আসার পর থেকে আজকে 31 বছর পর্যন্ত আমরা অবহেলিত। কোন জায়গায় কোন ডিপার্টমেন্টে এরকম কোনো অবহেলিত নাই, জুলুমের শিকার নাই। এমনকি মাননীয় আমি আপনাদেরকে জানাই, বর্তমানে আমাদেরকে ইনক্রিমেন্ট নাই, আমাদেরকে শান্তি দিত শান্তিও নাই, এমনকি 5% সকল কর্মচারী সকলে পাই, কিন্তু আমাদেরকে একবার দিয়ে আবার নিয়ে ফেলছে। এরকম জুলুমের শিকার আমি আর কোন জীবনের মধ্যে নাই। এক দফায় এক দাবি, রাজস্ব চাই, রাজস্ব চাই।
সাথে সাথে আমি আরেকটু অ্যাড করবো যে আমাদের গ্রেড ছিল 13, আমাদের সেই 13 গ্রেড থেকে 14 গ্রেডে নিয়ে গেছে। অর্থাৎ আমরা
আপনাদের আরো পদাবনতি হয়েছে, মানুষের তো পদান্নতি হয়, আপনাদের পদাবনতি হয়েছে,
পদোন্নতি হয়েছে, আমাদের বেতনও কমে গেছে। আমাদের টোটাল বেতন পাই আমরা সর্বসাকুল্যে আগে পাইতাম 18,000, এখন আমরা 17,000-এ নামিয়ে দিয়েছে। এটা আমাদের আসলে মানতেই কষ্ট হয়।
মানে বাজারের দরদাম কমছে না, কিন্তু আপনাদের চাকরির বেতন কমে গেছে। আপনারা কিভাবে জীবন যাপন করছেন?
হ্যাঁ।
আর যখন বেতন কমানো হয়েছিল তখন কি আপনারা আন্দোলন করেননি?
আমরা ওইভাবে তখন এক জায়গায় হতে পারিনি। আমরা পর্যায়ক্রমে অফিসিয়াল ভাবে বারবার জানানোর চেষ্টা করেছি, কিন্তু ওনারা কর্ণপাত করে নাই। আমাদের এমন একটা বেতন দেয় আমরা পরিবারের সাথেও বলতে পারি না যে আমরা 17,000 টাকা বেতন পাই। আমাদের সকল চাহিদা, আমাদের ছেলে মেয়ে, এক একজনের ছেলে মেয়ে অনার্স মাস্টার্সে পড়ে, আমাদের হচ্ছে এক এক ছেলে মেয়ের পিছনে 10-12 হাজার টাকা খরচ হয়ে যায়। আমরা পুরো বেতন দিয়ে শুধু ছেলে মেয়ের পিছনেই ব্যয় করতে পারি না। অন্যগুলো
আপনারা খাওয়া দাওয়া, ঢাকার মধ্যে যে বাসা ভাড়া, সেগুলো কিভাবে চলছে?
আমরা মানে এই হৃদয়ের কথা আমরা করতে পারছি না।
আমি একটু উদাহরণ দিই, আমার একজন সহকর্মী মারা গেছে, সে হয়তো স্ট্রোক করে মারা গেছে, তার কাছে এমন একটা টাকা ছিল না যে হাসপাতালে তার জন্য নিয়ে যাওয়া হয়, বাধ্য হয়ে সে বাড়িওয়ালার কাছে 3000 টাকা ধার নিয়ে হাসপাতালে ভর্তি হতে হয়। এ ধরনের
এত মানবেতর জীবন যাপন তারা করেছেন।
অসংখ্য উদাহরণ, অসংখ্য উদাহরণ আমাদের কাছে।
আপনি বলছিলেন আপনাদের চাকরিতে আপনারা কাভার দিতে পারছেন না। আমি একজন একজন করে শুনবো, দয়া করে আমাকে একটু কথা শোনার সুযোগ দিন। আমি একটু বলতে চাই, আপনি দাবি করেছিলেন আপনাদের আসলে যে বেতন আপনারা পান পদাবনতির কারণে সেটি আসলে আপনারা পাচ্ছিলেন না, এবং আপনারা কিন্তু দাবি করেছেন আপনারা আপনাদের টিউশনি করে আপনারা জীবিকা নির্বাহ করছেন।
জি, আমরা আসলে আমাদের যে বেতন, আমরা 17,000 মোট সাকুল্যে 17,620 টাকা, 17,620 টাকা বেতন পাই। এই টাকায় আমাদের সংসার চলে না, আমরা টিউশনি করে আমাদের সংসার পরিচালনা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম এখানে যারা ইসলামিক ফাউন্ডেশনের অধীনে যারা বিক্ষুব্ধ, এখানে যারা আন্দোলনরতরা ছিলেন, তারা এখন মহাপরিচালকের কার্যালয়ের দিকে রওনা শুরু করেছেন। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছিলাম এখানে আসলে আন্দোলনরতরা স্লোগান তুলে তারা কিন্তু মহাপরিচালকের কার্যালয়ের দিকে এসেছেন এবং তারা নিশ্চিত হয়েছেন। একটু আগে এখানে একটি গাড়ি ঢুকেছেন, সেখানে আসলে মহাপরিচালক ছিলেন। অর্থাৎ তারা যার খোঁজ করছেন, যিনি তাদের দাবি যার কাছে পেশ করবেন, তার কাছে যাবার সুযোগ আসলে তাদের হয়েছে। আমরা আপনাদের সঙ্গে সরাসরি সংযুক্ত রয়েছে এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করব তারা আজকে তাদের দাবি মহাপরিচালক মহোদয় বরাবর পৌঁছাতে পারেন কিনা বা তার প্রেক্ষিতে নতুন কি সিদ্ধান্ত আসে। আমরা দেখতে পাচ্ছিলাম তারা আসলে এখন আর স্লোগান দিচ্ছে না, কিন্তু তারা আসলে সারিবদ্ধভাবে এই যে আন্দোলনরত যারা রয়েছেন তারা আসলে প্রবেশ করছিলেন। করবে নাই বা কেন, কতদিন আর সহ্য করা যায়? তারা বলছিলেন একজন স্ট্রোক করেছেন, তার কাছে টাকা ছিল না, তিনি একজন বাড়িওয়ালার কাছ থেকে 3000 টাকা ধার নিয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছিলাম আবার কিন্তু স্লোগান মুখর হয়ে উঠেছে এবং এখানে কিন্তু তারা জড়ো হয়েছেন। আমরা আরো দেখতে পাচ্ছিলাম এখানে কিন্তু তারা এক দফা দাবিতে তাদের যে ইসলামিক ফাউন্ডেশন 31 বছর ধরে তারা যে বঞ্চিত হচ্ছিলেন সেটির দাবিতে তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছিলেন। এবং আমরা আরো দেখতে পাচ্ছিলাম তারা এখানে মহাপরিচালকের কার্যালয়ের, আমরা মূল অফিসের ইসলামিক ফাউন্ডেশনের, আমি দেখাতে চাই ইসলামিক ফাউন্ডেশনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি এটি একটি রূপরেখা দেওয়া আছে এই ভবনের, পুরো ভবনে কত তলায় কি রয়েছে। এটি একটি বহুতল ভবন এবং 10 তলা। এখানে মহাপরিচালকের যে কার্যালয় আমি দেখতে পাচ্ছিলাম জনসংযোগ শাখা রয়েছে তৃতীয় তলায়, এবং এখানকার যে প্রশাসনিক দপ্তর সেটি রয়েছে, প্রশাসনিক দপ্তর দ্বিতীয় তলায়। আমি একটু দেখাতে চাই এখানকার যিনি মহাপরিচালক তিনি আসলে কোথায় বসছেন। মহাপরিচালকের দপ্তর আমি দেখতে পাচ্ছি সেটা কিন্তু দ্বিতীয় তলায়, অর্থাৎ 6 নম্বর ক্রমে রয়েছে মহাপরিচালকের দপ্তর দ্বিতীয় তলায়। আমরা আছি ইসলামিক ফাউন্ডেশনে এবং আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু মূল কার্যালয়ের ভেতরে প্রবেশ করেছেন এবং মূল কার্যালয়ের ভেতরে প্রবেশ করে তারা কিন্তু বিক্ষোভ করছেন, তারা স্লোগান করছেন। তারা শিগগিরই মহাপরিচালকের যে দপ্তর সেখানে যাত্রা শুরু করবেন। তারপর কি ঘটবে সেটা আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা করব। আমরা এখন ভেতরে রয়েছি, আমরা একটু সামগ্রিক পরিস্থিতি দেখাবার চেষ্টা করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম এই পুরো অফিসটি, এই পুরো কার্যালয়টি স্লোগানে উত্তাল রয়েছে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত তাদের দাবিতে একাত্মা রয়েছে। তারা স্লোগান দিচ্ছে, তারা জড়ো হয়েছে, তারা শিগগিরই মহাপরিচালকের দপ্তর বরাবর যাত্রা শুরু করবেন। আমরা দেখতে পাচ্ছিলাম তাদের দাবি, তাদের গলার জোর ধীরে ধীরে আরো বাড়ছে। তারা জানাচ্ছে ইসলামিক ফাউন্ডেশন একাত্ম হওয়ার দাবি তারা জানাচ্ছে এবং এই প্রেক্ষিতে নতুন কি ঘোষণা আছে, তারা তাদের দাবি আদায়ে আজকে সফল হতে পারে কিনা সেটি আমরা জানাবার চেষ্টা করব আপনাদেরকে। তার জন্য আপনাদেরকে সঙ্গে থাকতে হবে প্রবাস খবরের ফেসবুক লাইভে। আমরা দেখতে পাচ্ছিলাম ধীরে ধীরে নারী যারা রয়েছেন সেখানকার সহকর্মী তারাও কিন্তু এখানে এসে যুক্ত হয়েছে। আমি আপনাদের এখনকার কর্মসূচি জানতে চাই। আপনারা তো মহাপরিচালকের কার্যালয় আমি দেখতে পাচ্ছিলাম দ্বিতীয় তলায় রয়েছে, আপনারা এখন বাইরে অবস্থান করছেন এতক্ষণ, এখন আপনারা ভেতরে প্রবেশ করছেন। আপনাদের নারী সহকর্মীরা আপনাদেরকে আসলে একাত্মতা ঘোষণা করেছে, তারা সংহতি জানিয়েছে, তারা এখানে বসে পড়েছেন। আমি দেখতে পাচ্ছি যারা নারীরা রয়েছেন তারা আসলে এখানে মাদুর, তারা এখানে বসে পড়েছেন। আমি একটু জানতে চাই আপনারা যেখানে বসে পড়েছেন বা আপনাদের আজকে আসলে কি পরিকল্পনা, আপনাদের এখানে আজকে কি পরিকল্পনা?
রাজস্ব চাই আমাদের চাকরি, রাজস্ব চাই চাকরি আমরা।
আপনারা কি এই এক দফা দাবিতে এখানে অবস্থান করছেন?
জি জি, এক দফা।
কতক্ষণ পর্যন্ত আপনারা এখানে থাকবেন?
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হয় ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো।
আপনারা কি সকাল থেকে খাওয়া দাওয়া করেছেন?
না, কিছুই খাই নাই।
কোথা থেকে আসছেন?
আমি এয়ারপোর্ট থেকে আসছি, এয়ারপোর্ট থেকে আসছি, আশকোনা, আশকোনা এয়ারপোর্ট।
এয়ারপোর্ট থেকে ওনারা এসেছেন, দূর দূরান্ত থেকে। আমরা যাদের সাথে কথা বলেছি দূর দূরান্ত থেকে তারা সবাই এসেছেন। তারা এখানে জড়ো হয়েছেন এক দফা দাবিতে, তাদের রাজস্বকরণের দাবিতে। তারা বলেছেন মানুষের চাকরি প্রমোশন হয়, পদোন্নতি হয়, কিন্তু জীবনে প্রথমবার আমি শুনলাম পুরো একটা গ্রেডকে আসলে তাদেরকে পদাবনতি করা হয়েছে। তাদেরকে 14,000, 17, 18,000 টাকা বেতন পেতেন, সেখান থেকে তাদেরকে 17,000 টাকা বেতন করে দেওয়া হয়েছে। বাজারে গেলে বোঝা যায় দৈনন্দিন কাঁচা বাজার থেকে শুরু করে জিনিসপত্রের কত। আমরা একটু দেখাতে চাই,
এনাদের নিয়ে ডিজি স্যারের রুমে যেতে হবে।
আমরা দেখতে পাচ্ছিলাম তারা আসলে মহাপরিচালকের কার্যালয় বরাবর তারা যাত্রা শুরু করেছেন এবং আমরা তাদেরকে অনুসরণ করতে চাই, আমরা অনুসরণ করতে চাই। তারা বলছেন, তারা তাদের আক্ষেপের কথা জানাচ্ছেন, তারা তাদের বিক্ষোভের কথা বলছেন এবং আমি দেখতে চাই তাদের এই দাবি আজকে আদায় হয় কিনা। তারা বাইরে অবস্থান করছিলেন সকাল থেকে, তারা কিন্তু মহাপরিচালক কিছুক্ষণ আগেই প্রবেশ করেছেন এবং আমরা সেই গাড়িটি নিশ্চিত করতে পেরেছি সেখানে মহাপরিচালক ছিল এবং আমরা দেখতে পাচ্ছিলাম টেবিলের এক রুমে। আপনি বলুন,
আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে দয়া করে যদি আপনি একটু আমাদের ডিজি মহোদয়, আমাদের ডিজি মহোদয়ের কাছে আমাদের এখন উনি
আপনারা কবে নাগাদ ডিজি মহোদয়ের নিকট যাত্রা শুরু করবেন?
জি,
আপনারা কখন যাত্রা শুরু করবেন?
আমরা এখনই তো আসলাম, আমরা 9টা থেকে আসছি।
আমাদের এই দাবি নিয়ে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম তারা আসলে এক দফা দাবিতে এখানে অবস্থান নিচ্ছেন এবং তারা আমাদের চারপাশে বেষ্টনী তৈরি করেছেন। তারা আসলে মহাপরিচালকের যে কার্যালয় শিগগিরই সেখানে যাবেন এবং তারা এখনো পর্যন্ত কার্যালয়ের ভেতরে প্রবেশ করতে কোনো প্রকার বাধার সম্মুখীন হয়নি। আর যে জনস্রোত, যে মানুষ, যে জনসমাগম, তাতে আসলে বাধা দিলেও কোনো লাভ ছিল না, তারা ঢুকে পড়তই। তারা এখন কার্যালয়ের যে নিচতলা সেখানে কিন্তু তারা অবস্থান করছেন। তারা দাবি করেছেন তাদের যিনি সমন্বয়ক তিনি উপরে আছেন, তিনি মহাপরিচালকের সাথে দেখা করতে গেছেন। সেখানে কি ঘটছে সেটা আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব, তার জন্য সঙ্গে থাকতে হবে প্রবাস খবর। আচ্ছা, ওনারা দাবি করেছেন আমাদের যাবার জায়গা দিন।
দর্শক, আমরা জেনেছিলাম, জানতে পেরেছি কেবলমাত্র তাদেরই কোন এক নেতৃবর্গ আসলে এখানে যেতে শুরু করেছেন, অর্থাৎ মহাপরিচালকের যে কার্যালয় সেখানে কিন্তু তারা যাত্রা শুরু করেছেন। এবং আমি একটু আসলে জানতে চাইবো তাদের সাথে যে কি কথোপকথন হচ্ছে এবং আদৌ তাদের সেই দাবি আজকে মেনে নেওয়া হবে কিনা। আমরা দেখছিলাম এটি হচ্ছে আসলে ইসলামিক ফাউন্ডেশন এবং এখানকার যে ফাউন্ডেশনটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম সেখানে কিন্তু মূল কার্যালয়, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছিলাম ইসলামিক ফাউন্ডেশনের যে মূল কার্যালয় সেখানে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং
আমরা আজকে 20 বছর 25 বছর পর্যন্ত কর্মরত, কিন্তু আমাদের সব থেকে বঞ্চিত করা হচ্ছে। মহাপরিচালকের
মহাপরিচালকের কার্যালয় আমি দেখতে পাচ্ছিলাম মহাপরিচালক ডক্টর মোহাম্মদ বশিরুল আলম অতিরিক্ত সচিব, এবং তিনি এখানে অবস্থান করছেন কিনা বা নেতৃত্ব পর্যায়ে কেউ এখানে অবস্থান করছেন কিনা আমি সেটা এখনো নিশ্চিত নই। আমি দেখতে পাচ্ছিলাম আসলে এখনো পর্যন্ত এখানে কারো অবস্থান নেই। অনুগ্রহ করে একটু জানাবেন আসলে এখানে কি নেতৃত্ব স্থানীয় যারা, তারা কি যারা রাজস্বকরণের দাবিতে আপনাদের সামনে একটা বিক্ষোভ হচ্ছে, আপনারা তো বোধহয় জানেন তাই না?
জি
ইসলামিক ফাউন্ডেশনের যে কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু নিচে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু কার্যালয়ের নিচে, এবং তারা মহাপরিচালক ওনার সঙ্গে দেখা করার জন্য নেতৃত্ব স্থানীয় কিছু কেউ কেউ আন্দোলনকারীরা এখানে ভিতরে প্রবেশ করেছেন।
জি
এটা কি সত্যি?
জি, সত্যি এটা আমি আসলে কিছু বলতে পারবো না, ওনারা কি দেখা করছেন না করছে।
কে কে বলতে পারবে? মানে
আমাদের সচিব স্যার আছে, ওনার সাথে কথা বলবেন।
না, এনার এখানকার যিনি মহাপরিচালক উনি কি এসেছেন?
আমাদের পিডি স্যার আছে।
উনি কি আছেন?
জি জি, আছে আছে, উনি আছেন।
আচ্ছা, উনার সঙ্গে কি উনারা যদি দেখা করতে চায় সেক্ষেত্রে কি কোনো সুযোগ আছে?
সেটা।
ওনাদেরকে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে, ওনাদেরকে বলে দিয়ে
হ্যাঁ, আচ্ছা, আমি ওটা জানতে চাচ্ছি, আমি ওটাই জানতে চাচ্ছিলাম।
যে সমস্ত কার্যকলাপ ছিল ওই সমস্ত কার্যকলাপের ব্যাপারে স্যার বলে দিয়েছেন, ঠিক আছে, ওনাদেরকে বলেছেন।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওনারা দাবি করেছেন আসলে এখনো পর্যন্ত ওনাদেরকে কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি এবং এক দফা দাবিতে তারা কিন্তু অবস্থান করছেন।
এবং ওনাদের একটা দল আসছেন, আসার পর ওনাদেরকে স্যার একটা সিদ্ধান্ত দিয়েছেন, জাস্ট আমরা এতটুকু জানি আর কি।
আচ্ছা, আমি একটু জানতে চাই, আমাকে এখান থেকে জানানো হয়েছে আপনাদেরকে নাকি একটা সিদ্ধান্ত দিয়েছে, আপনারা আসলে কি সিদ্ধান্ত দিয়েছে বা সিদ্ধান্ত জানাবার পর আপনারা কেন আন্দোলন করছেন, কেন আপনারা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন?
সিদ্ধান্ত শুনেন, আমরা এই 25 বছর পর্যন্ত অবহেলিত, আমাদের রাজস্ব করে নাই।
আমি 25 বছর নয়, বোধহয় আপনারা 31 বছর।
এখন 31 বছর পর্যন্ত, 31 বছর পর্যন্ত আমরা এই প্রকল্পটার বয়স হয়েছে 31 বছর, সপ্তম পর্যায়ে।
আমি এখন জানতে চাই মহাপরিচালকের পক্ষ থেকে সর্বশেষ আপনাদেরকে কি বলা হয়েছে?
মহাপরিচালক মহোদয়কে আমরা তাকে স্মারকলিপি দিয়েছি, সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়টা জানাবে। আর আমাদের দাবি হচ্ছে মহাপরিচালক মহোদয়, পিডি মহোদয় সহ আমাদেরকে উপদেষ্টার কাছে নিয়ে যাক, আমরা উপদেষ্টার কাছ থেকে আমরা তার মুখের কথা শুনতে চাই। আমাদের দাবি খুব আমাদের মহাপরিচালক মহোদয় আমাদের
মহাপরিচালক আপনাদের কি আশ্বাস দিয়েছেন যে আপনাদের দাবি তিনি মেনে নিয়েছেন বা মানবেন?
তিনি জানাইছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন।
জি ম্যাডাম প্লিজ, আমরা 31 বছর ধরে এই প্রকল্পটা চলছে, বর্তমান প্রকল্প সপ্তম পর্যায়ে চলছে। তো এই প্রকল্প বাংলাদেশে অনেক প্রকল্প এইভাবে রেভিনিউ হয়ে রাজস্ব, তারা ওই যে জনবল, আপনার জনবলগুলো বা পদোন্নতি হয়ে এদের গ্রেড চেঞ্জ হয়েছে।
আমি জানতে চাচ্ছি, আপনাদের তো একটা পর্যায়ে রয়েছে, আমি বুঝতে পেরেছি নবমতম গ্রেড বা দশমতম গ্রেড, 14তম গ্রেড, কিন্তু এখন যে মহাপরিচালকের পক্ষ থেকে আপনাদের সর্বশেষ কি আশ্বাস দেওয়া হয়েছে যে তিনি ব্যাপারটা খতিয়ে দেখছেন, দ্রুততম সময়ের মধ্যে তিনি কিছু জানাবেন, নাকি তিনি নেতিবাচক ভাবে বলে দিয়েছেন যে এক কথায় ভাই হবে না, আন্দোলন বন্ধ করো বা চালিয়ে যাও?
হবে না সেটা বলে নাই।
উনি অনাস্থা
উনি আমাদের পিডি স্যারকে পাঠিয়েছেন ওনার প্রতিনিধি হিসেবে। পিডি স্যার ওখানে গিয়েছেন স্যারের প্রতিনিধি। আমরা চাচ্ছি ডিজি মহোদয় যাবেন, আমাদের সাথে সাক্ষাৎ করবেন। তিনি
কার্যালয়ে রয়েছেন, আপনারা কি তার সঙ্গে দেখা করার চেষ্টা করেছেন?
আমরা তার সাথে দেখা করেছি। মহোদয় আমাদেরকে আমাদের স্মারকলিপি রেখেছেন এবং বলছেন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। তা আমাদের দাবি হচ্ছে যে
আপনারা কি জানাবার সুযোগটা দিতে চাচ্ছেন না, সময়টা দিতে চাচ্ছেন না?
সে তো এটা তো জানান তো সবসময় জানাইছে, তাদের সাথে কথা হচ্ছে। আমরা চাচ্ছি এটা যে আমরা এত বছর দেখছি, থামো, আমাদের মহাপরিচালক মহোদয় এবং আমাদের পিডি মহোদয় আমাদেরকে নিয়েও সচিব এবং ধর্ম সচিব প্লাস উপদেষ্টা
আপনাদেরকে আসলে অনেকবার আশ্বাস দেওয়া হয়েছে, অনেকবার আশ্বাস দেওয়ার পরও যেহেতু ব্যাপারটা হয়নি, সে কারণে আপনারা এখনো আসলে আশ্বস্ত হতে পারছেন না।
আরো 10 বছর আগে আমাদের ডিজি স্যার ছিল শামীম মোহাম্মদ, আরো 10টা বছর আগে আমাদের ডিজি স্যার ছিল শামীম মোহাম্মদ আফজাল।
আমাকে একজন একজন করে কথা শুনতে দিন।
আমরা একটা মিটিং এ আসছিলাম সারা বাংলাদেশ থেকে, 64টা জেলার থেকে। আমাদের প্রতিমধ্যে একজন আমাদের সহকর্মী ভাই অ্যাক্সিডেন্টে মারা যায়। সেই অ্যাক্সিডেন্টের পরে এখানে লাশ নিয়ে আসে, আমাদের তার সামনে কথা দিয়েছিল যে আগামী 1 বছরের মধ্যে আমরা সবাই রাজস্ব চলছে, এটা আমি কথা দিলাম, কিন্তু তিনি কথা দিয়েও কথা রাখেন নাই। এ কারণেই, এছাড়া আরো অসংখ্য নমুনা আছে, যার পরে আমরা তাদের পরে আস্থা রাখতে পারতেছি না। আমরা চাচ্ছি দেনান
দিয়ে আপনাদের অনাস্থা, সেই জায়গাটা আপনারা কি দিয়ে পূরণ করবেন? এই ঘাটতি মহাপরিচালক
আমাদের,
কিন্তু আপনাদের রাজস্ব দেবেন কে? যারা দেবেন তাদেরকে তো আপনারা ভরসা করছেন না, তার কথা আপনারা ভরসা করছেন না।
আমাদের মন্ত্রণালয় রাজস্ব দেবেন প্রধান উপদেষ্টা।
তাহলে আপনারা এখানে কেন? তাহলে আপনারা ধর্ম মন্ত্রণালয়ে যান।
আমরা চাচ্ছি, প্লিজ, আমরা চাচ্ছি আমাদের অভিভাবক আমাদের ডিজি মহোদয়, আমাদের স্যার রোমে আছেন, স্যার আমাদেরকে আশ্বস্ত করবেন, স্যার আমাদের ধর্ম সচিব স্যারের সাথে কথা বলবেন এবং আমাদের যে ধর্ম উপদেষ্টা
ইতিমধ্যে আপনারা জানিয়েছেন, তো আশ্বস্ত করেছেন।
ওনার কথা আমার কথা কথা তো বলেনি।
উনি আসলে সরাসরি কোনো কথা বলেননি। ওনারা এই যে ডিজি মহোদয় যার কথা বলা হচ্ছে, অর্থাৎ মহাপরিচালক, তার মুখ থেকে শুনতে চান আসলে তিনি রাজস্বকরণের ব্যাপারে কোনো একটা উদ্যোগ গ্রহণ করেছেন। তো তারা আসলে নিচতলায় অবস্থান করে সকাল থেকে বিক্ষোভ করছিলেন। সেখান থেকে এক পর্যায়ে যখন তারা নিশ্চিত হলেন যে মহাপরিচালক একটু আগে ঢুকলেন, একটি গাড়ি তারা নিশ্চিত করতে পেরেছেন এবং আমরা এখানে এসে নিশ্চিত হয়েছি যে কার্যালয়ের সামনে তিনি আসলে ভেতরে রয়েছেন। তারপর আসলে তারা ভেতরে ঢোকার চেষ্টা করলো। নিচের যে গ্রাউন্ড ফ্লোরটি রয়েছে, নিচতলা, সেখানে তারা জমায়েত হয়ে বসলো এবং আমি শুধুমাত্র একসাথে আসলে নারীদেরকেও, নারী যারা আন্দোলনকারী ছিলেন তাদেরকেও পাশাপাশি বসে, নিচে বসে সংহতি জানাতে দেখেছি এবং তারা একাত্ম হয়ে তাদের দাবিতে, এক দফা দাবিতে তারা কিন্তু প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছিলেন এবং সবশেষ পর্যায়ে তারা এখানে দুই তলায় উঠে আমাকে একাংশ জানিয়েছিলেন নেতৃত্ব পর্যায়ে কেউ কেউ নাকি ভেতরে প্রবেশ করেছেন, বাকিরা আসলে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলতে পারেননি। এবং দ্বিতীয় তলায় যখন আমরা আসলে মহাপরিচালকের কার্যালয়ের সামনে এবং আমরা আমাদেরকে তার যারা আসলে গণসংযোগ কর্মকর্তা বা অফিস সহকারী যারা ছিলেন তারা আসলে কেউ জানিয়েছেন তিনি ভেতরে আছেন, কেউ বলেছেন কথা হয়েছে, কেউ বলেছে কথা হয়নি। তো স্পষ্টভাবে আসলে আমরা কোনো কিছু পাইনি। তারপর ইনারা আসলে তারা এখন নিজেদের মধ্যে আসলে তারা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। তারা কি আসলে ধর্ম মন্ত্রণালয়কে ব্যাপারটা জানাবে, তারা কি সচিবকে ব্যাপারটা জানাবে, তারা কি আসলে এখানকার যিনি মহাপরিচালক তিনি যদি সরাসরি বলে তাহলে তারা আশ্বস্ত হবে না। আবার যিনি আগেও একাধিকবার আশ্বস্ত করেও কোনো বাস্তবায়ন হয়নি তাকে আসলে আজকে বলে কি আশ্বস্ত হবেন সেটাও আসলে দেখবার বিষয়। তো এখানে আসলে কি হবে না হবে, কতটুকু কি হবে বা আন্দোলনের পরবর্তীতে এই বিক্ষোভ কর্মসূচির কি পরিণতি পাচ্ছে সেটা আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো, তার জন্য আপনাদেরকে সঙ্গে থাকতে হবে প্রবাস খবরের।